বলছি স্টুডেন্ট ভিসা নিয়ে। আরেকটি বিষয়, আমরা গ্রাজুয়েশন, মাস্টার্স, পিএইচডি প্রোগ্রামগুলো হর হামেশাই শুনে থাকি, যেটি খুব পপুলার আমি বলবো শব্দগুলো। কিন্তু অনেকে তো একদম ছোট্ট বয়সে পড়াশোনার জন্য আমেরিকায় আসতে পারেন। তো সেক্ষেত্রে এই যে ছোট বাচ্চারাও যে আসতে পারে আমেরিকাতে, সে বিষয়ে কি tips দিবেন? কারণ অনেকে আমাকে জানতে চেয়েছিলেন যে এলিমেন্টারি স্কুলে কি তার বাচ্চাটি পড়তে আসতে পারবে কিনা।
ধন্যবাদ। এলিমেন্টারি স্কুলে it's very tough, তবে হাই স্কুলে প্রাইভেট স্কুলে আসা যায় F1 student, F1 স্ট্যাটাসে। It's little bit expensive per year, most like dollar মতো চলে যায়। F1-এ আমাদের অনেক ক্লায়েন্ট আছেন ইন্ডিয়ান এবং বাংলাদেশি, তারা প্রাইভেট স্কুলে পড়াশোনা করছে। তবে এলিমেন্টারিতে it's very difficult. আপনার who is gonna take care of the kids, কারণ লিগ্যাল গার্ডিয়ান হতে হবে, ইটস একটু কমপ্লিকেটেড। বাট হাই স্কুলে অ্যাবসলিউটলি অপশন আছে।
কারণ এই বিষয়ে অনেকেই যে তথ্য দিয়ে থাকেন যে ছোট বাচ্চা এলিমেন্টারি স্কুলে তার সাথে প্যারেন্টসও আসতে পারবেন, এরকম ইনফরমেশনও আছে যে গার্ডিয়ান হিসেবে যেহেতু আসতেও হয় আরেকজনকে, সেক্ষেত্রে কি কোনো tips দিবেন আপনি? আপনি বলছিলেন একটু কমপ্লিকেটেড এবং একটু কঠিন, জটিল প্রক্রিয়া।
না, হ্যাঁ, রাইট, জটিল প্রক্রিয়া অবশ্যই আসা যায়, কিন্তু it's a financial burden অনেক অনেক দেখাতে হবে। এন্ড কিভাবে সাপোর্ট করবে প্যারেন্ট অ্যান্ড চাইল্ড, অবশ্যই অপশন আছে এটার। এরকম অনেক বোর্ডিং স্কুল আছে, ওদের সাথে যদি যোগাযোগ করে এটার অপশন আছে।
আমরা স্টুডেন্ট ভিসার পাশাপাশি আরেকটি বিষয় নিয়ে আমার দর্শকরা অনেক প্রশ্ন করেছেন, গ্রিন কার্ডের বিষয়ে। গ্রিন কার্ডের অনেকগুলো বিষয় আছে, আমি ধাপে ধাপে একটু আলোচনা করতে চাই। প্রথমত একটি ধাপ হচ্ছে যারা যাওয়া আসার মধ্যে থাকেন, মানে এখানে কিছুদিন থাকেন, গ্রিন কার্ডটি বাঁচিয়ে আবার যান আবার আসেন, এরকম করে তার গ্রিন কার্ডটি বাঁচিয়ে রেখে সিটিজেনশিপের দিকে এগিয়ে যেতে চান। বাংলাদেশে আমি অনেককেই চিনি যারা এই প্রক্রিয়াতে আছেন আর স্থায়ীভাবে এখনো আমেরিকাতে বসতি করেননি। তাদের জন্য আপনি এই মুহূর্তে কি পরামর্শ দেবেন?
ধন্যবাদ। আজকেও আমি কল পেয়েছি এবং আমার অফিসে আজকে কয়েকজন এসেছে কি করবে এ বিষয়ে। তো এটা দুটো অপশন, যাদের গ্রিন কার্ড তারা 2 ইয়ার্স এর জন্য রিএন্ট্রি পারমিট নিয়ে যেতে পারেন, 2 বছরের মধ্যে একবার আসলেই হবে, এরকম অনেকে নিয়ে যান। আর রিসেন্টলি যারা উইদিন 6 মান্থের মধ্যে যদি আপনি আসা যাওয়া করেন, 6 মাসের বেশি আপনি আমেরিকার বাইরে থাকবেন না, তাইলে তাদের জন্য কোনো সমস্যা নাই। বাট আপনারা যদি 6 মাস পরে কেউ থাকার পরে আউটসাইড অফ USA, যেমন বাংলাদেশ বলেন অন্য কান্ট্রি বলেন, আসার পরে যখন ঢুকতে যাবেন তাইলে আপনাকে অনেক প্রশ্ন করছে এবং সেকেন্ডারি স্ক্রিনিং এ নিয়ে যায়, কেন, why not you maintaining your domicile, অনেক ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হয়। এবং একবার দুইবার থার্ড টাইমে আপনি they will threat you to surrender your green card. তবে এই অবস্থায় কোনো সময় যদি অফিসার যদি আপনাকে ইনসিস্ট করে, কোনো সময় আপনি একটা ফর্ম আছে 407, এটা 407, এটা হচ্ছে record of abandonment of lawful permanent residency, এটা কখনো সাইন করবেন না এয়ারপোর্টে। তারা ইনসিস্ট করে, আপনি যদি 6 মাস পরে আসেন, এরকম কয়েকবার যদি করে আসেন, তাহলে কোন সময় এটা আপনার সাইন করবেন না যারা এই সিচুয়েশনে পড়েন সেকেন্ডারি স্ক্রিনিং এ। আর আপনার গ্রিন কার্ড এক বছর পরেও যদি আপনি আসেন, they cannot take your green card away. আপনি বলবেন আমাকে, okay, refer me to the court. তারা আপনাকে কোর্টে রেফার করতে পারে, একটা notice to appear in front of the judge, এটা করতে পারে, বাট আপনার গ্রিন কার্ড ক্যান্সেল করার ক্ষমতা ওদের নেই। তো অনেকেই
কিন্তু আপনি যে প্রসঙ্গতে খুব সুন্দর করে তথ্য দিচ্ছিলেন যে কোনো সিগনেচার না করতে, তার মানে হচ্ছে আপনি গ্রিন কার্ডটি দিয়ে দিচ্ছেন। এইটা তো আমরা তো অনেক সময় না বুঝেই, কারণ এয়ারপোর্টের সিচুয়েশন অনেক সময় আউট অফ, আমি বলবো যে অনেক সময় নিজেদের নিয়ন্ত্রণে থাকে না, কিংবা আমরা কি করব সেই মুহূর্তে কোনো ধরনের ধারণাও থাকে না। ওই মুহূর্তে কি করবেন তারা?
ওয়েল, ওই মুহূর্তে আপনার কোনো অ্যাটর্নির রাইট নাই আনটিল they detain you. যখন ডিটেইন করে, then you can ask for a lawyer. কিন্তু গ্রিন কার্ড যারা নিয়ে আসা যাওয়া করেন, তাদের যদি কোনো সময় এয়ারপোর্টে কোনো ফর্ম দেয়, ওই ফর্মের নাম হচ্ছে I-407, বলে এখানে সাইন করো, বলে যে no, I am not gonna sign it. যদি সাইন করতে করে, তাহলে then you can ask for an attorney. এটা হচ্ছে আপনি সারেন্ডার করছেন আপনার গ্রিন কার্ড। সো এক বছর পরেও যদি হয়, অনেকে এক বছর পরেও আসতে পারে, বাট আসলে যদি তারা গ্রিন কার্ড ওই ফর্ম চেষ্টা করবে আপনার থেকে সিগনেচার নেওয়ার জন্য, আপনারা যদি কেউ সিগনেচার না করেন, তাহলে আপনি you can argue the officer, okay, আমি সাইন করব না, তুমি আমাকে immigration জাজের কাছে রেফার করো। তাহলে ওরা বাধ্য হয়ে আপনার গ্রিন কার্ডটা রেখে দিবে। রাখার পরে আপনাকে একটা notice to appear to the court, তখন অ্যাটর্নির কাছে যোগাযোগ করলে আপনি জাজের সাথে ফাইট করে you can fight back.
কেউ যদি সাইন করেই ফেলে সেক্ষেত্রে তার কি উপায় হবে?
ওয়েল, সাইন করলে if you are over 18, আপনার ওভার 18, আন্ডার 18 হলে তো আপনার গার্ডিয়ান ছাড়া করা যাবে না। ওভার 18 যদি সাইন করেন, you surrender your green card, so you no longer permanent resident of US. এখন এটা সাইন করার পরে এখানে আরেকটা থাকতে পারে। If you owe back taxes, এটা আপনার রিপাট্রিয়েশন tax এর একটা ব্যাপার স্যাপারও থেকে যায় ওখানে। সো এখানে অনেকেই না বুঝে বলে যে না, I am surrendering my green card. অনেকে করছে, অনেকে বলে আমি থাকবো না, আমি সারেন্ডার করবো, কিন্তু তার আবার ওই যে tax এর একটা সমস্যা থেকে যায়। সো এটা অনেকে জানে না। তো irs এর সাথেও তাদের কমিউনিকেট করতে হবে যদি সারেন্ডার করে। অনেকে করে ফেলছে কিন্তু সারেন্ডার, আমাদের জানার মতো অনেকে আছে গ্রীনকার্ড সারেন্ডার করে দেশে চলে গেছে না বুঝে।
হুম।